বাইরের অবস্থা দেখো, মানে দাবানল সৃষ্টি হচ্ছে এখনই, 10টাও বাজেনি, 9:45 বাজে।
ভেন্ডি, চিচিঙ্গা, সজনা চচ্চড়ি করেছি, তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করিনি, ভাত বেড়ে শেয়ার করলাম। সজনা আলুর চচ্চড়ি করে।
Lifestyle with Rupali, good morning. এখন 9:45 বাজে। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইল বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকে আবার দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি, তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদে চলছে। খুব ভালো না, শরীর ভালো না, শরীরে খুবই অসুবিধা, আবার গ্যাস হয়ে যাচ্ছে যা খাচ্ছি। মেয়েটার শরীরও ভালো না, ওর জন্য মন টন একটুও ভালো না। আর যা গরম পড়েছে, অত্যাধিক গরম পড়েছে, অত্যাধিক গরম পড়েছে, আর কিচ্ছু বলার নেই। মানে লু পড়ছে, মানুষ আর বাঁচতে পারবে না। আর এভাবে যারা বাইরে রাস্তাঘাটে বেরোয় তারা কিভাবে বাঁচবে বলো? মানে খুবই দুষ্কর হয়ে যাচ্ছে এই রোদের তাপে। আমার মেয়েটা রোদের তাপে শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, মাঝে গ্যাস হয়েছিল, গ্যাসের থেকেও শরীরটা খারাপ হয়েছে, জ্বর হচ্ছে, মানে সর্দি জ্বর হয়েছিল মাঝে একদিন। যাই হোক, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর আজকে আমার ভিডিওর টপিক হলো, এই গরমে তোমরা কি খাবে, কি খেলে ভালো থাকবে, আর সকালে কি কি ব্রেকফাস্ট করবে, গরমের মধ্যে যাতে তোমাদের শরীরও সুস্থ থাকে, প্রোটিনও হয়, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওর টপিক আমার এটাই। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বাইরের অবস্থা দেখো, মানে দাবানল সৃষ্টি হচ্ছে এখনই, 10টাও বাজেনি, 9:45 বাজে। আর বন্ধুরা নিশ্চয়ই আমার চ্যানেলে ঢুকে গেছো এতক্ষণ। যদি আমার চ্যানেলে ঢুকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য, তোমাদের মূল্যবান সময়টা আমার চ্যানেলে দিয়ে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো দেখতে থাকো, আর চলো তোমাদের সাথে আমি শেয়ার করব এই গরমে সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য তোমরা কি কি করবে তাই দেখাচ্ছি। চলো ফার্স্টে রাখবে এরকম ফল, যদি শরীর সুস্থ থাকে তোমাদের রাখতে চাও বা প্রোটিনের দরকার। প্রত্যেকটা মানুষের এখন তো খাদ্য খাবারে খুবই ভেজাল, খুবই ভেজাল। তুমি যে সবজি খাবা, মাছ খাবা, সবটাই ভেজাল, ভেজাল ছাড়া আর কিছু নেই। ফলেও ভেজাল দেয়, তবুও ফলটা একটু রাখতে হয় খাওয়ার পাতে প্রত্যেক দিন রেগুলার, যে কোনো একটা ফল হলেই হলো। এখানে আমি নিয়েছি লেবু, শরবতি লেবু, কিউই ফল আর খেজুর, সঙ্গে একটা ডিম সিদ্ধ। এটা হালকাও বলা চলে, তারপরে তোমার মানে কি বলবো প্রোটিন। আর এখানে আমি সকালে ব্রেকফাস্ট নিয়েছি আলু, সঙ্গে আছে আমন্ড বাদাম আর চিনে বাদাম, আর এই যে ছোলা। ছোলাটা আমি অঙ্কুর বেরিয়েছে, অল্প অল্প বেরিয়েছে, আমি তাই নিয়েছি, অঙ্কুর আবার বের করতে দিয়েছি। এই যে অঙ্কুর বেরিয়েছে অল্প, আবার অঙ্কুর বের করতে দিয়েছি। সকালে ব্রেকফাস্ট আমার হলো এইটা হলো ড্রাই ফ্রুটস, মানে আর এটাই খাবো। এটা খেলে তোমাদেরও, তোমরা যদি এরকম একটা ব্রেকফাস্ট রাখো তোমাদের অনেক অনেক উপকার হবে, শরীরে ক্যালসিয়ামও তৈরি হবে, ভিটামিন তৈরি হবে, তারপরে তোমার আয়রন তৈরি হবে, সব কিছুই তৈরি হবে এরকম একটা ব্রেকফাস্ট যদি রাখো। তা আমি এটাই ব্রেকফাস্টটা মাঝে মাঝে এটাই করি, রেগুলার ভাত খাই না, কেননা প্রোটিন দরকার, শরীরে ক্যালসিয়াম দরকার, সব কিছুই দরকার। তার জন্য এরকম একটা ব্রেকফাস্ট রাখি। তোমাদের সাথে এর আগেও শেয়ার করেছি, তোমরা অনেকে কমেন্ট করে বলেছো খুব সুন্দর ব্রেকফাস্ট, খুব ভালো লাগলো দেখে, আমরাও খাবো। আর এরকম অঙ্কুর বের করা তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা অঙ্কুর বের করে খাও সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য। এগুলো এখন খেতে হবে, কিছু করার নেই না।
এখানে আখরোটও নিয়ে নিয়েছি, এই দেখো আখরোট আছে, এই যে আখরোটও আছে, এই যে আখরোটও নিয়ে নিয়েছি। যাই হোক, খেতে থাকি। আর এটা খাওয়ার পরে তারপরে আমি এটা খাবো। সঙ্গে আছে ডিম সিদ্ধ, ফল, আর এখানে খেজুর, তো ফলের মধ্যেই পড়ে। তারপরে আমি আবার আসছি। মানে গরমে তোমরা ভালো থাকার জন্য এই তো ব্রেকফাস্ট, আর মানে শরীর ঠান্ডা রাখার জন্য তোমরা কি করবে? এই গরমে শরীর ঠান্ডা রাখার জন্য একটা উপায় আছে, কথিলা। এই যে এটাকে বলে কথিলা, মিশ্রির মতন ছোট ছোট দেখতে গুঁড়ি গুঁড়ি হয়, গুঁড়ি গুঁড়ি বলতে একদম গুঁড়ি না, বড় বড় হয়। এগুলো তোমরা জলে ভিজিয়ে রাখবে, ভিজালে এরকম ফুলে বড় হয়ে যাবে, অনেক হয়ে যাবে। তোমরা ঠিক এরকম এক চামচ দেবে, এরকম এক চামচ দিলে কি দুই চামচ দিলে এরকম এতটা হয়ে যাবে। এক চামচতে ভিজালে তোমরা দুজন মানুষ খেতে পারবে। এই এক চামচ, এরকম টেবিল চামচের এক চামচ দিলে দুজন মানুষ খেতে পারবে। জল দিয়ে ভিজিয়ে রাখবে, সঙ্গে মিশ্রি দেবে। তারপরে তার সঙ্গে আছে মৌরি ভিজানো জল, মৌরি আর জিরে। জিরেটা তোমার গ্যাস অম্বলটাও কম হবে, হজম হবে, আর মৌরিতে শরীর অনেকটাই ঠান্ডা রাখে। এইখানে এই মৌরি দিয়ে কথিলা দিয়ে মিশিয়ে মৌরিটা ছেঁকে নেবে, অন্তত 4-5 ঘন্টা হলে খুব ভালো হয়। আমি ভিজিয়ে রেখেছি সকালবেলা, এই দেখো জলটা অনেকটাই সবুজ হয়ে গেছে, এই যে হলুদ হয়ে গেছে, সবুজ না হলুদ হয়ে গেছে, আরও ডিপ হলুদ হয়ে যাবে। এ দেখো, বুঝতে পারছো, ডিপ হলুদ হয়ে যাবে, ভিজবে যত তত হলুদ হবে। এটা ছেঁকে ছাঁকনিতে ছেঁকে এটার সঙ্গে মিশিয়ে এই মিষ্টির জলটা নেবো, নিয়ে মিশিয়ে খাবো। এবার যাদের সুগার আছে তারা কি করবে, তারা এই দুটোকে মিশিয়ে খাবে, তারা মিষ্টিটা নেবে না। আর একটু আধটু মিষ্টি খাওয়াই যায় সুগারের মানুষদের, নালে সুগার ফল্ট করে। আমাদের ঘরে সুগার পেশেন্ট আছে, আমি জানি, একটু আধটু মিষ্টি না খেলে ডাক্তাররাও বলে সামান্য পরিমাণে একটু আধটু মিষ্টি তোমরা খেতেই পারো, নাহলে সুগার ফল্ট করে ফেলে। সুগারটা সবসময় আপ ডাউন করে, প্রেশার যেরকম আপ ডাউন করে সুগারটাও আপ ডাউন করে। তার জন্য বলছি তোমরা মানে এই গরমে ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য দুপুরবেলা হোক, বিকালবেলা হোক বা রাত্রিবেলা হোক, যখন তোমরা পারবে তখনই খেতে পারবে। এটা যে সকালেই খেতে হবে, বিকালেই খেতে হবে, রাত্রিরে খেতে হবে কোনো কথা নেই। তোমরা ভিজিয়ে রেখে তোমাদের যখন সুবিধা তোমরা তখনই খাবে। শরীর প্রচণ্ড ঠান্ডা করে, প্রচণ্ড। তারপরে আরেকটাও টিপস আছে এখানে, আমি এটা কি বলতো, চিনে ছোলা। এই চিলে ছোলা ভিজিয়ে রাখলে এই চীনা ছোলাটা জলটা যে একটু হলুদ, ওই দেখো তো হলুদ হলুদ হয়েছে, এই জলটা ছেঁকে খাবে, শরীর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা থাকবে। মানে ঠান্ডা লেগে যাবে না, ঠান্ডা থাকবে। কেননা এই গরমে লু পড়ছে, অত্যাধিক রোদের তাপ, ঘরে থাকতেও মানুষের অসুস্থ হয়ে যাচ্ছে, বাইরেও মানুষ তো মানে ঘোরাফেরা করছে, কাজকর্ম করছে, প্রত্যেকটা মানুষেরই বাইরে কাজকর্ম থাকে, তাতেও অসুস্থ হয়ে পড়ছে। তার জন্য তোমরা
এই কটা টিপস অন্তত সব সময় খেয়াল রেখো, সব সময়ের জন্য। আজকে ভিডিওর আমার এটাই টপিক। বাজে 2:25, আজকে অনেকটা দেরি হয়ে গেল খেতে আসতে। ভাত বেড়ে নিয়েছি, সজনা চচ্চড়ি করেছি, তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করিনি, ভাত বেড়ে শেয়ার করলাম। সজনা আলুর চচ্চড়ি করেছি পোস্ত দিয়ে আর তিল বাটা দিয়ে। এর আগে তোমরা এক বন্ধু বলেছো যে পোস্তর মধ্যে দিদিভাই তুমি তিল বাটা খাও। হ্যাঁ, তিল বাটাটা খাই, তিলটা খাওয়াও ভালো, তিলে একটা তেল বেরোয়, টেস্টও হয়। আর এখানে আছে উচ্ছে আলু সিদ্ধ কচুরলতি, এটা আমার, এটা তোমাদের দাদা ভাইয়ের। এখানে উচ্ছে আলু সিদ্ধ দিয়েছি, এই যে সজনা আলু চচ্চড়ি দিয়েছি, কচুরলতি দিয়েছি, ডাল দিয়েছি। ডালটা কালকের, কালকে ভিডিও শেয়ার করিনি তোমাদের সাথে, সজনা দিয়ে ডাল করেছিলাম। ও একটু খাবে, আমি একটু খাবো। আর এখানে আছে টক দই আর ভাত, এই যে তুমি গুড় দিয়ে দিচ্ছ, ও মিষ্টি ছাড়া খেতে পারে না। এই হলো তোমাদের দাদা ভাইয়ের ভাত, আর ওটা আমার ভাত। গুড ইভিনিং বন্ধুরা, ছাদে চলে আসলাম। সন্ধে সন্ধে হয়ে এসছে আর কি। যাই হোক, এখন বাজে মনে হয় 5টা, 5:45 বাজে টাজে। তাহলে একটু ছাদে যাই, বন্ধুদের সাথে একটু প্রাকৃতিক দৃশ্যটা একটু শেয়ার করি। আর আমাদের এখানে প্রকৃতি হলো বাড়িঘর, উঁচু উঁচু বাড়িঘর, মানে গাছপালার অংশ খুব কম, তাও যা আছে চলছে। আর দেখো চাঁদ উঠেছে, কদিন পরে পূর্ণিমা, কালকে গেল একাদশী, আজ হলো দ্বাদশী, তেরদশী, চতুর্দশী, পূর্ণিমা, সামনে পূর্ণিমা আছে, ওই জন্য পূর্ণিমার চাঁদ উঠে গেছে, বুঝেছো তো। এই গাছপালা আছে টুকিটাকি, খুব নেই। ইভিনিং বন্ধুরা, আমি রাস্তায় বেরিয়ে গেছি, বাজারের দিকে যাচ্ছি। বাজারে একটু কাজ আছে আমার, তাই বেরিয়েছি। ভাবলাম একটু বন্ধুদের সাথে শেয়ার করি। যাচ্ছি যখন বাজারে একটুখানি টুকিটাকি কেনার আছে, মানে জামা কাপড়ের বাজার না, গ্রসারি আইটেম, ওইদিকে ঠাকুরের মিষ্টি বাতাসা, আরও এই সমস্ত হাবি জাবি আছে অনেক কিছু। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। হাবড়া বাজারের জ্যামটা দেখো শুধু একটু, বুঝেছো? ওরে বাবা, গাড়ির পরে গাড়ি লাইন দিচ্ছে। এদিকে আমি ফুল কিনবো এবার, চলো ফুলের বেলপাতা মালা, এই মালা বলি কি, ফুল বেলপাতা তুলসী পাতা সব নেবো। ঠাকুরের অনেক কিছু নিয়ে এসেছি, মিষ্টি বাতাসা এগুলো সব। ফুলটা নিয়ে যাই।
এই চলে এসেছি, আর বাজারটা তোমাদের সাথে দেখি ভিডিওটা শেষ করব। ছোলা নিয়ে এসেছি, কলা নিয়ে এসেছি, এখানে গরম মশলা আছে, আর চাল নিয়ে এসেছি, পাখিদের খেতে দেবো সকালবেলা করে। আর এটা কমা চাল আর কি। আর এখানে তেল এক প্যাকেট, এই যে মিষ্টি নিয়ে এসেছি 1 কেজি, মিষ্টি তো লাগবে এখন, ঠাকুরকে দিতেও লাগে আবার নিজেদের খেতেও লাগে। বাতাসা, এখানে ফুল আনিনি, আমের পল্লব, বেলপাতা, তুলসী পাতা সব কিনে নিয়ে এসেছি। এই একরকম গুড় আর এই একরকম গুড়, এটা তালের গুড়। আমাদের সংক্রান্তির দিন ঠাকুরকে তালের গুড় দিয়ে, তারপরে চিড়ে দিয়ে, মুড়ি দিয়ে, কলা দিয়ে ঠাকুরকে দিতে লাগে। আর এখানে যে ঠাকুরের মিষ্টি নিয়ে এসেছি, এখানে নিয়ে এসেছি ভেন্ডি, আর চিচিঙ্গা, সজনা, উচ্ছে, কাঁচা লঙ্কা। এ হলো আমার বাজার। আর রাতে হলো দুপুরবেলা যা রান্না করেছি রাতে আছে, তোমাদের দাদাভাইকে ভাত দিয়ে দেবো আজকে, অনেকটা ভাত আছে। তাহলে ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আর যেভাবে আমার চ্যানেলের পাশে আছে, আমার চ্যানেলের পাশে থেকো। রাখছি, টাটা, গুড নাইট। এখন বাজে 8টা।